আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি স্বাস্থ্যমূলক কথা, সেটা হচ্ছে আমরা আমাদের দেশে যে আমরা চা খাই, হাটে ঘাটে বাজারে বেশিরভাগ টি ব্যাগের চাই আমরা পান করে থাকি। তো এই টি ব্যাগ আমরা তো প্রতিনিয়ত খাচ্ছি, এটা দেখার কেউ নাই এগুলোর মধ্যে আসলে কি আছে। তো গতকাল গত উনিশ সেপ্টেম্বর অ্যাস্ট্রো নামক একটা প্রতিষ্ঠান, তাদের লালমাটি হেড অফিস, তারা Bangladesh এর ত্রিশটি কোম্পানির টি ব্যাগ তারা এগুলোর নমুনা সংরক্ষণ করে তা ল্যাবরেটরিতে টেস্ট করে দেখলেন তাতে কি কি আছে। তো এটার পর তারা ভয়াবহ তথ্য প্রকাশ করলেন, তা গত উনিশ সেপ্টেম্বর যুগান্তরে প্রকাশিত হয়েছে। এগুলাতে ভয়াবহ পরিমাণের ধাতব পদার্থ আছে, যেমন ক্রোমিয়াম, সীসা, পারদ, অ্যামোনিয়া। তো এটাই যে ভয়াবহ পরিমাণ আছে তা আমাদের শরীরের কি কি ক্ষতি করে, যেমন উচ্চ রক্তচাপ, রক্তনালী ক্ষতিগ্রস্ত করা, হৃদরোগ, লিভার, কিডনি ক্ষতিগ্রস্ত করা, ত্বকের ক্ষতি, বন্ধ্যাত্ব এবং শিশুদের বিকাশে বাধা সৃষ্টি করে। তো এই যে প্যাকেটগুলোর মধ্যে প্রতি প্যাকেটে কি পরিমাণ এই যে ধাতুগুলো আছে তা হচ্ছে ক্রোমিয়াম ষোলোশো নব্বই পিপিএম, নিরাপদ হচ্ছে পাঁচ পিপিএম। তো দেখুন কি পরিমাণ বেশি আছে, ষোলোশো নব্বই আর নিরাপদ হচ্ছে পাঁচ পিপিএম। তারপরে সীসা হচ্ছে প্রতি ব্যাগে পাওয়া গেছে একান্ন পিপিএম আর নিরাপদ হচ্ছে মাত্র পাঁচ পিপিএম। তারপরে পারদ পাওয়া গেছে একশো আট পিপিএম, নিরাপদ হচ্ছে মাত্র শূন্য দশমিক তিন, মাত্র শূন্য দশমিক তিন, আর এখানে হচ্ছে একশো আট পিপিএম। তারপরে এম আর্সেনিক আর্সেনিক পাওয়া গেছে চোদ্দ পিপিএম, নিরাপদ হচ্ছে দুই পিপিএম। মানে ওভার সাইতে ওভার, অতিরিক্ত পরিমাণে সবগুলা ভারী ধাতু পাওয়া গেছে এখানে। তো এখন এই প্রতিবেদন বিএসটিআই ওনারা দেখেছেন, এতদিন তারা ঘুমিয়েছিলেন, ওনারা ওনারা শুধুমাত্র অনুমতি দিয়ে তাদের তাদের দায়িত্ব শেষ হয়ে গিয়েছে। তো বিএসটিআই এর প্রধান ইসমত জাহান তিনি বলেন, আমরা এগুলার বিরুদ্ধে ব্যবস্থা নেব। তো কি যে প্রত্যেকটা, শুধু এই যে চা না, বাজারে যত প্রকার প্যাকেজিং জিনিস আছে প্রত্যেকটা জিনিস যদি চেক করা হয় তাহলে এই ভয়াবহ পরিস্থিতি হয়তো বা পাওয়া যেতে পারে। তো এই আমরা এই দেশে বেঁচে আছি আল্লাহর রহমতে। আর সবাই তো বাজারে ঘাটে টি ব্যাগই পছন্দ করেন। আমার মতে যে এমনি খোলা চা, অর্থাৎ খোলা বা খোলা মানে খোলা না, মানে এমনি চা আছে, চা বানিয়ে পান করাই মনে হয় আমাদের শরীরের জন্য উত্তম হবে। আর সবার প্রতি অনুরোধ, বাজারের এইসব প্যাকেট জাতীয় খানা যত পরিত্যাগ করতে পারতেন পারবেন তত ভালো। এবং ঘরের শিশুদের জন্য এগুলো নেবেন না ঘরে। অনেক ঘরে আছে যে বাহির থেকে আসলে কোনো না কোনো না কোনো প্যাকেট লাগবে বাচ্চাদের। এগুলো হচ্ছে অভ্যাস। অভ্যাস আপনারা প্রতিদিন যদি কেউ না কেউ নিয়ে আসেন, অভ্যস্ত অভ্যস্ত হয়ে যায় এই শিশুগুলা আর ঘরের খানা খেতে চায় না।